আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। দেখুন অনেক সুন্দর একটা পরিবেশ, চারপাশে কি সুন্দর গাছপালা, অনেক সুন্দর পরিবেশটা অনেকটা। দেখুন অনেক সুন্দর বাড়িটাও। দেখুন বাড়ির টিনের চালে কি সুন্দর কবুতর, কত সুন্দর কবুতর খেলা করতেছে। এই যে কবুতরের বাসা, এই পাশে কি সুন্দর গাছ দেখুন, বড়ই গাছগুলো। কবুতরগুলো উড়ে উড়ে আসতেছে দেখুন বাসায়। দেখছেন ওরা উড়ে কি সুন্দর বাসায় আসতেছে। দেখুন অনেকটা সুন্দর কবুতরগুলো আমাকে দেখে ভয় পেয়ে উড়ে উড়ে যায়। দেখুন দেখছেন উড়ে গেল, অনেক সুন্দর, চারপাশটা খুব সুন্দর। কবুতরগুলো কিন্তু উড়ে উড়ে যাচ্ছে, অনেক সুন্দর পাশটা দেখুন। সব কবুতরগুলো কিন্তু টিনের চালের উপরে বসে গেছে দেখুন, টিনের চালের উপরে কবুতরগুলো বসে গেছে দেখুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। পরিবেশটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।